মিঠি, কি করতেছো?
হ্যাঁ, আমি এখানে একটা সুন্দর একটা জায়গা পেয়েছি, একটা গাছ।
গাছ তো সব মরে কাঠ হয়ে গেছে।
হ্যাঁ
এই যে এখন সব গাছ টাছ যা আছে।
আম্মা, এটা কি গাছ?
এটা কি গাছ? এটা লেবু গাছ। এই যে লেবু গাছ।
গন্ধটা একটু গন্ধটা শুনে দেখি।
দাঁড়াও দাঁড়াও মা, আমি একটু তুলে দেই, তাহলে গন্ধ শুকতে পারবো। দেখো,
আহ, লেবু। এই দেখো,
ওয়াও, হ্যাঁ, রিফ্রেশিং পুরা। কি সুন্দর স্মেল জানো না লেবু। এটা মনে হয় সম্ভবত কাগজি লেবু হবে। কি সুন্দর ওয়েদার, দেখো সূর্যটা একদম লাল হয়ে গেছে, টকটকা লাল। পাখির আওয়াজ। হ্যাঁ আসতেছি, দাঁড়াও বাবা আসতেছি। এখানে অনেক ফুলের গাছ ছিল, মানে পুরো ছাদ বাগানটা, ছাদটাই পুরা গাছ ছিল। কিন্তু মানে আসলে হয়তোবা মানে আমরা যারা আছি সবাই তেমন একটা লুক আফটার করতে পারি না, যার কারণে সব গাছগুলো কেমন জানি মলিন হয়ে যাচ্ছে। আর অবশ্য এখন সময়টা এরকমই, যার কারণে হচ্ছে গাছগুলো মানে একদম শুষ্ক শুষ্ক একটা ভাব চলে এসছে। এই যে এটা কি ফুল গাছ আমি ঠিক জানি না। এই যে অনেক টাইপের ফুল। এই যে দেখেন গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভেরি স্যাড।
মা, একটা সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছি আসলে। একটা সুন্দর একটা জায়গা।
কি মিঠি কিন্তু বরাবরই ছাদ অনেক পছন্দ করে। বিকেলবেলা আমার মেয়ে সবসময় বলে যে মাম ছাদে আসো, ছাদে আসো, কিন্তু আমি আসলে আসতে পারি না সবসময়। আজকে আসছি। কি কি এটা?
টমেটো।
হ্যাঁ, ওমা মরা গাছে টমেটো।
হ্যাঁ, আরেকটা আছে, দুইটা
ও ওয়াও, এই দেখে যাও, দেখো মরা গাছে টমেটো উঠছে। দেখো প্রকৃতির কি লীলা খেলা। হ্যাঁ, এই গাছে তো টমেটো হওয়ার কোনো মানে প্রশ্নই আসে না। কি সুন্দর, দেখো এখানে ছোট্ট একটা টমেটো আছে, লাল লাল টকটকে টমেটো।
লাল টক।
দেখো দেখো টমেটো উঠছে, দেখছো?
আরেকটা দুইটা আছে, দুইটা আছে।
ধরো না,
আর
থাক থাক, এটা মরিচ গাছ। এটা কি মরিচ না, এটা টমেটো গাছই তো, যে টমেটো উঠছে।
পানি দেয় না, ঠিক মতো পানি দেয় না।
বিধাতার কি সৃষ্টি দেখেন, এরকম অবস্থায় পড়ে আছে গাছটা, কিন্তু গাছে ঠিকই ফল হয়েছে। তাই বিধাতা মানে চাইলে আপনার জীবনে যে কোনো কিছু হতে পারে।
ও মাই গড, সব ঠাকুর করেছে, ঠাকুর ঠাকুর ঠাকুর।
বিধাতা চাইলে আপনার জীবন ধ্বংস করে দিতে পারে, বা বিধাতা যদি চায় আপনার জীবনটা ফুলে ফুলে একদম ভরে দিতে পারে। তাই উপরের মানুষ জানি না কি আছে উপরে, আমরা কিছুই জানি না, এক একজন এক এক নামে ডাকেন। যেই আছেন সে হয়তোবা সবকিছুই আমাদেরকে দেখছেন।
মা, বাতাসে গাছপালা নড়ছে, ভাঙবে না?
তো আমাদের জীবন যে কোনো সময় পাল্টে যেতে পারে। এটাই হচ্ছে, এটা একটা মানে কি বলবো, একটা মানে আমাকে একটা ধারণা দিল আর কি, যে হ্যাঁ এরকমটাও হতে পারে, শুকনো গাছ থেকেও ফল হতে পারে।
চলবে
তো মানুষের জীবন শেষ হয়ে গেল, এর থেকেও শুরু হতে পারে।
এটা কি গাছ? মা, কুমড়া ফুল, কুমড়া ফুল।
হুম, ওয়াও,
আমরা কুমড়া ফুল খেয়েছিলাম।
কুমড়া ফুল, হ্যাঁ মাচা। টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা, পরের দিন দেখা হবে একটা সুন্দর একটা রান।
ওর বাবা, বুড়ি আমার। Okay, bye.